মালদ্বীপে হয়ে গেল মানব সম্প্রীতি সম্মেলন ও অ্যাওয়ার্ড অনুষ্ঠান। মানব সম্প্রীতি ও উন্নয়নমূলক কাজে বিশেষ অবদানের জন্য বৃহস্পতিবার স্থানীয় সময় রাতে মালের ভিলা ইন্টারন্যাশনাল কলেজ অডিটোরিয়ামে South Asian Business Partnership Summit পুরস্কার প্রদান করা হয়। বাংলাদেশ, পাকিস্তান, ভারত, মালদ্বীপ সহ আটটি দেশের চল্লিশ ব্যক্তিকে দেয়া হয় পুরস্কার। তাদের মধ্যে আটজনই বাংলাদেশি। আড়ম্বরপূর্ণ এই অনুষ্ঠানে মালদ্বীপের মৎস্য ও মহাসাগর বিষয়ক প্রতিমন্ত্রী উপস্থিত ছিলেন। তিনি মানব সম্প্রীতি, শিক্ষা, স্বাস্থ্য, পর্যটন শিল্প ও বাণিজ্য শিল্পের উন্নয়নের উপর বিশেষ গুরুত্ব দেন।
Human harmony is not just about avoiding conflict. It is about creating diversity.
আন্তর্জাতিক ব্যবসা ও পর্যটন শিল্পকে আরও বেশি সমৃদ্ধ করতে এশিয়ার দেশগুলোর মধ্যে সহজ ভিসা নীতি প্রণয়নের প্রয়োজনীয়তার কথা উল্লেখ করেন আয়োজকরা।
আমরা চাচ্ছি মানব সভ্যতা এবং মানব সম্প্রীতির উন্নয়ন। এটার উন্নয়ন হলেই শিল্প, সাহিত্য এবং বাণিজ্যিক সেক্টরে আমরা উন্নয়ন বা সাফল্যের শিখরে পৌঁছতে পারবো।
এশিয়ার এই মর্যাদাপূর্ণ স্বীকৃতি পেয়ে উচ্ছ্বাস প্রকাশ করেন পুরস্কারপ্রাপ্তরা।
আমি এবং মোশাররফ ভাই দুজনে অ্যাওয়ার্ডে ভূষিত পেয়েছি, এতে আমরা অত্যন্ত আনন্দিত।
শুধু মালয়েশিয়াতে না, আমি চাইবো বিশ্বের আরো আরো বড় বড় দেশে আমি আমার বাংলাদেশকে রিপ্রেজেন্ট করব।
যে Human Harmony Award two thousand twenty five আমাকে মনোনীত করে আমাকে এই সম্মাননা স্মারকটা আমার হাতে পৌঁছে দেওয়ার জন্য, এবং সেই হিসেবে আমি বাংলাদেশি নাগরিক হিসেবে, বাংলাদেশি চিকিৎসক হিসেবে অত্যন্ত আনন্দিত।
বিদেশের মাটিতে এই পুরস্কার অর্জন দেশের সুনাম বৃদ্ধির পাশাপাশি এশিয়ার দেশগুলোর মধ্যেও পারস্পরিক বন্ধনকে আরও সুদৃঢ় করবে বলে আশা সংশ্লিষ্টদের। সময় সংবাদ, মালদ্বীপ।